হ্যালো, আসসালামু আলাইকুম। খেলাভাগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলমগীর কবির। দু হাজার ত্রিশ সালের পর বিশ্বে কোনো ছোট ক্রিকেট দল থাকবে না, এইরকম একটা বিশ্লেষণ আমরা করতে চাই। কেন করতে চাই সেটা আজকে আপনাদের বলবো। কারণ আমরা দেখেছি যে কিছুদিন আগে যে বিশ্বকাপ আয়োজন করেছিল ইন্ডিয়া এবং অন্যান্য দলগুলো, সেখানে ছোট দলগুলো যেভাবে পারফরমেন্স করেছে এবং যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে করে ছোট দলগুলো একদিন বড় দলকে যেভাবে টপকে যাবে বা যেভাবে তাদের সাথে পারফরমেন্স করবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমরা জানি যে দু হাজার ছাব্বিশের এই বিশ্বকাপে ইন্ডিয়া আয়োজন করছে টি টোয়েন্টি বিশ্বকাপ এবং এই টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ খেলতে পারছে না এবং বাংলাদেশ খেলতে না পারায় স্কটল্যান্ডকে জায়গা করে দেওয়া হয়েছে এবং স্কটল্যান্ডের পাশাপাশি আরো যে ছোট দলগুলো রয়েছে তাদের পারফরমেন্স চোখে পড়ার মতো। আপনারা জানেন ইংল্যান্ডের সাথে নেপাল যেভাবে খেলেছে একদম অবিশ্বাস্য এবং বড় বড় খেলোয়াড়রা তারা তাদের প্রশংসা করেছে এবং ডেইলি স্টেইন এবং অন্যান্য বড় দলগুলো দলগুলোর যারা সিনিয়র খেলোয়াড় তারা বলছে যে তারা নেপালের সাথে কাজ করতে চায় এবং নেপাল দলকে তারা সহযোগিতা করতে চায়। তাহলে আমরা দুই হাজার ত্রিশ সালের পর কি কি পরিবর্তন আমাদের এই ক্রিকেটে আসতে পারে সেটাই আমরা আজকে আলোচনা করব। প্রথমে আলোচনার বিষয় হচ্ছে দু হাজার ত্রিশ সালের পর কিভাবে কিভাবে টি টোয়েন্টি, ওয়ান ডে এবং টেস্ট ফরম্যাটে ছোট দল থাকবে না, সেটাই আজকের বিশ্লেষণ। আপনারা জানেন টি টোয়েন্টি ফরম্যাটটা ফরম্যাটটা কতটা জনপ্রিয় এখন বিশ্বে। এই টি টোয়েন্টি ফরম্যাটের কারণেই ক্রিকেটাররা বড় বড় দলগুলোর সাথে খেলার সুযোগ পায় এবং এই টি টোয়েন্টির কারণেই এই ছোট পরিসরের যে খেলাটা, বিশ ওভারের খেলা, এই অল্প সময়ে তাদের মধ্যে যে স্ট্রেংথ, তাদের মধ্যে যে আগ্রাসী মনোভাব গড়ে ওঠে, সেটা কিন্তু ছোট দলগুলোর খেলোয়াড়রাও সেটা প্রদর্শন করে থাকে। বড় দলগুলো যেমন ইন্ডিয়া, পাকিস্তান, তারপর অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড, এদের মতোই কিন্তু ছোট দলগুলোতেও ভালো ভালো খেলোয়াড় তৈরি হচ্ছে এই টি টোয়েন্টির কল্যাণে, যার কারণে টি টোয়েন্টি ফরম্যাটটার মাধ্যমে দু হাজার ত্রিশ সালের পর ছোট পুচকে দলগুলো আর বিশ্ব ক্রিকেটে থাকছে না। এরপরে রয়েছে হচ্ছে ফ্রাঞ্চাইজি লিগগুলোর আয়োজন। বাংলাদেশ বিপিএল আয়োজন করে, ভারত আয়োজন করে আইপিএল এবং অন্যান্য দলগুলো দেখা যায় পিএসএল, বিগ ব্যাশ, এই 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 আয়োজনগুলোর মাধ্যমে ছোট দলগুলোর যে পারফরমেন্স এবং ছোট দলগুলো থেকে যে খেলোয়াড়রা ওই লিগগুলোতে খেলে তাদের পারফরমেন্স কিন্তু চোখে পড়ার মতো এবং তারা বড় বড় ইনিংস খেলে এবং বড় বড় খেলোয়াড়গুলোর সাথে তারা মিশতে পারে, তাদের ভুলগুলো শুধরে নেওয়ার সুযোগ পায় এবং যার কারণেই দেখা যায় ছোট দলগুলোতেও কিছু কিছু খেলোয়াড় তৈরি হয় যেগুলো একাই ম্যাচ বের করে আনতে সক্ষম হয়। আমরা গত ম্যাচে দেখেছি নেপালের সাথে যেভাবে ইংল্যান্ড খেললো, সেটাতে আমরা খুবই হতাশ হয়েছি, কারণ একটুর জন্যই নেপাল কিন্তু জয়টা ছিনিয়ে আনতে পারেনি। এরপর আমরা আফগানিস্তান আফগানিস্তানের খেলাও আমরা দেখেছি, তারা নিউজিল্যান্ডের সাথে যেভাবে খেললো। তো এই যে ছোট দলগুলোর এই যে পরিবর্তন, এই পরিবর্তন কিন্তু দু হাজার ত্রিশ সালের মধ্যে আর থাকবে না, তারা কিন্তু সমানে সমানে হয়ে যাবে আমি মনে করি। এরপরে রয়েছে টেকনিক্যালি এবং ডিজিটাল ভাবে বিশ্লেষণ, ম্যাচ বিশ্লেষণ। ডিজিটাল ভাবে ম্যাচ বিশ্লেষণ করার কারণে বড় দলগুলোর ভালো ভালো খেলোয়াড়রা কিভাবে খেলছে, তাদের বোলিং বোলিংটা কিভাবে কাটার তারা থ্রো করছে, তারা ব্যাটিং এ কোন পজিশনে তারা খেলে ভালো রান করছে, কোন জায়গাগুলো শুধরানো যাবে, এইগুলো কিন্তু ডিজিটালাইজের মাধ্যমে খুব সহজেই ধরতে পারা যায় এখন। আর আমরা দেখেছি যে মোস্তাফিজুর রহমান যে কাটার করে, এই কাটার কিভাবে সে কাটারটা করে, এই কাটার কিন্তু ডিজিটাল ফরম্যাটে কম্পিউটারের মাধ্যমে এখন কিন্তু বিশ্লেষণ করা যাচ্ছে যে কিভাবে সে কাটার দিলে সেই কাটারটা সহজে ফেস করা যাবে, তো কিভাবে দুসরা করলে সেই দুসরা ফেস করা যাবে, এই রকম ব্যাপারগুলো কিন্তু বিশ্ব ক্রিকেটে চলে আসছে। এবং ডিজিটাল আম্পায়ার এবং ভালো ভালো খেলোয়াড়, কোচিং ব্যবস্থা সবকিছুর যেহেতু উন্নতি হচ্ছে, সেহেতু ছোট দলগুলো চাইবে তাদের দেশকে আরো উন্নত করতে, তাদের দেশের ক্রিকেটকে আরো উপরের দিকে নিয়ে যেতে। তাই বলা যায় দু হাজার ত্রিশ সালের পর বিশ্ব ক্রিকেটে ছোট দলগুলো আর থাকছে না। কমেন্টে আপনার মতামত জানতে চাই। ধন্যবাদ সকলকে।